কালির লেখায় আলেম হয়না, ওরে বাবা গাইবি এলেমে যাহার নাই, ওরে মানুষ গাইবি এলেমে যাহার নাই। নূর কালিও জুদে মাখা কালির কালিতে কুরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো এলেম বাকি নাই। কালির লেখায় আলেম হয় না গাইবি এলেম যাহার
যাহার নাই বাবা গাইবি এলেম যাহার নাই। নূর কালিও দুধে মাখা কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো এলেম বাকি নাই। কালির লেখায় আলেম হয় না, কালির লেখায় আলেম হয় না।
খাজা বড় পীর অন্যান্য বড় বড় অলি আল্লাহরা তারা নামাজ রোজা মানছে, আমার সে দাওয়াত করছে কলেমার মাধ্যমে ইসলামের পঞ্চস্তম্ভ কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, এটা খাজা বাবা মানছে, বড় পীরে মানছে। কিছু কিছু লোকে মানে না। আপনার অবস্থাটা কি আমিও মানি, আমি তো অত বড় হইতে পারিনি, আমিও মানি, মানব না কেন? এটা একটা ভালো আইন, এটা না মানার কি আছে? আইনটাই হইল দুই প্রকার, একটা হলো ভিতর আর একটা হলো বাহির, একটা আধ্যাত্মিক আর একটা বাহ্যিক। বাবা, আধ্যাত্মিকের সন্ধানটা এটা খুব কঠিন, খুব কঠিন। বাহ্যিক সন্ধানটা এটা কোনো কঠিন বিষয় না। তাই বাবা আমার বাজান বলল, কালির লেখায় আলেম হয়না, গাইবি এলেম যাহার নাই। নূর কালি অজুদে মাখা, কালির কালি দিয়া কোরআন লেখা, যে পাইছে কামেল মুর্শিদের দেখা তার কোনো এলেম বাকি নাই।
আহা,
মুর্শিদের তাওয়াজ্জা লইয়া নিগুম ঘরে বসো যাইয়া,
মুর্শিদের তাওয়াজ্জা লইয়া নিগুম ঘরে বসো যায়া,
মুর্শিদের তাওয়াজ্জা লইয়া নিগুম ঘরে বসো যাইয়া, কালেব যাবে জারি হইয়া,
ওরে কালেব যাবে জারি হইয়া,
ও তোর কালেব যাবে জারি হইয়া, সামনে দেখবি আলেক সাই। কালির লেখায়
আলেম হয় না গাইবি এলেম যাহার নাই, বাবা গাইবি এলেম যাহার নাই। নূর কালিও দুধে মাখা কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো এলেম বাকি নাই। কালির লেখায় আলেম হয় না, কালির লেখায় আলেম হয় না।
হুশদের দম কায়েম করো, ফানা ফিসাইয়ে করো, হুশদের
ওরে হুশদের দম কায়েম করো, পানা ফিসায়ে করো,
হুশদের দম কায়েম করো বাজান, ফানা ফিসাইয়ে করো, যদি ফানা হইতে পারো।
ওরে যদি ফানা হইতে পারো,
এইভাবে যদি ফানা হইতে পারো, তোমার আর ভাবনা নাই।
কালির লেখায় আলেম হয় না গাইবি এলেম যাহার নাই, বাবা গাইবি এলেম যাহার নাই। নূর কালিও দুধে মাখা কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার এলেম বাকি নাই। কালির লেখায় আলেম হয় না, কালির লেখায় আলেম হয় না।
রশিদ কয় মোর কথা ধরো, মরণেরই আগে মরো আমার। বাজান কয় মোর
কয় মোর কথা ধরো, মরণেরই আগে মরো।
বাজানে কয় মোর কথা ধরো, মরণেরই আগে মরো, যদি মর ভাবের মরা সাইদা মরো,
এই আরে ভাবের মরা সাইধা মরো,
ও মানুষ ভাবের মরা সাইদারে মরো, নইলে বান্দার উপায় নাই।
আরে কালির লেখায় আলেম হয় না গাইবি এলেম যাহার নাই, বাবা গাইবি এলেম যাহার নাই। নূর কালিও জুড়ে মাখা কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো এলেম বাকি নাই। কালির লেখায় আলেম হয় না, কালির লেখায় আলেম হয় না।
আসতে হযরত মাওলানা জালালউদ্দিন রুমি অনেক মস্ত বড় মাওলানা, পৃথিবীতে এত বড় মাওলানা হয় নাই, হবেও না, আগেও ছিল না। কাবা ঘরে যায়, যাওয়ার পথে দেখে এক পাগলা কাবার দিকে পাও দিয়ে শুয়ে রইছে। দেখাই তো মেজাজটা খারাপ হয়ে গেছে। এই বেটা, কোন দিকে পাও দেউন যাবো, কোন দিকে দেউন যাবো না, এই জ্ঞানটা তোর নাই।
এই আহা।
পাগলের মুখে কাপড় দিয়ে ঢাকা, পাগল কাপড়টা সরাইছে। কে রে জালাল নাকি রে?
আহা।
আহা, জালালউদ্দিন রুমি সায়েদে মানুষ শুনে, তার তো অনেক সম্মান, অনেক নাম। অনেক মানুষে মায়ের খেয়ে মায়ের চুরি করে, কয় না, নিজের ইজ্জত বাঁচানোর জন্য। জালালউদ্দিন রুমি দেখে কেউ শুনল নি, আমার এত সম্মান এত ইজ্জত হযরত মাওলানা জালালউদ্দিন রুমি। হ্যাঁ, আর আমারে পাগলা কয় কেরারে জালাল নাকি রে, দেজে কেউ নাই।
আহা
তাই ভাত খাইতে ভাত ফালাস না, বউ চিনোস, বাড়ি চিনোস, ঘর চিনোস, কোন দিকে পাও দেওয়া যাবো কোন দিকে দেওয়া যাবো, এই জ্ঞানটা তোর নাই। পাগলা কয় আরে জালাল ওইদিকে কি তাও জানোস না, এদিকে আল্লাহর ঘর।
আহা
খ আল্লাহর ঘর। আরে জালাল তোর একটা প্রশ্ন করি, আল্লাহর ঘরের দিকে পাও দিছি, তুই বেজার হয়ে গেছিস, রাগ করতেছিস, আমার একটা জবাব দিবি, ওই ঘরটাই বড় নয় ঘরের যে মালিক আল্লাহ সে বড়?
আরে
পাগলা কথা শুনে জালালউদ্দিন রুমি জ্ঞানী লোক তো, হঠাৎ করেই মাথায় ক্যাশ করে বলছে, হ্যাঁ পাগলা কি শোনায়, ঘর বড় না ঘরের মালিকটা বড়? অবশ্যই মালিক বড়। কয় জালাল রে, ঘরের দিকে পাও দিছি তাই তুই এত রাগ করতেছাস, ওই ঘরের মালিকের দিকে পাও দিলে তুই তো আমার থুবি না, তাই তুই আমার পাও দুইটা সেই দিকে সরাই থুয়ে যা যেদিকে তোর মালিক নাই।
আহা আরে
জালালউদ্দিন রুমি ঠাস করে বসে, হায় হায় পাগল তুই কি শোনাইলি? আল্লাহ করলে শাইন মহিতল, আল্লাহ করলে শাইন কাদির, সর্ব জায়গায় বিরাজমান সর্বক্ষমতার অধিকারী। মা, এই যে মা, কথা বলবেন না বাবা, একবারে পায়ে ধরি, কথা বলবেন না, কথা বলবেন না। পায়ের কাছে বসে পড়ছে পাগল। সব জায়গায় আল্লাহ, উপরে নিচে ডাইনে বামে আগে পিছে সব কিছুর মধ্যে আল্লাহ আছে। এটা আমি কোরআনে পড়ছি, কিন্তু আমার তো এমন করে মনে পড়া নাই পাগল তুই এই কথাটা আমারে ধরাই ফেলিলি। বসছে পাগলের কাছে যে একটু কথা টথা বলবে। বগলতলা হইল কিতাব। পাগলা কয় রে জালাল, তোর তোর ক্যাত কোলা কি? কয়টা তুমি বুঝবে না, এটা আমার কিতাব। কয় নাই বা বুঝলাম, একটু দে না দেখি, তোর কিতাব এটা না? হ্যাঁ, কিতাব ভিতরে হাতে হাতে পানির মধ্যে ফেলাই। জালালউদ্দিন রুমি কয়, পাগল তুই করলি কি, আমার এত দিনের কষ্টার্জিত জ্ঞানের ফসল, আর তুই রে ফালাই দিলি পানির মধ্যে। কত তোর কিতাব বলে এটা? কহ তে ডাক দে কিতাব, তোর কথা শুননি দেখি। তোর কিতাব বলে তোর কথা শুনবো না। কয় যে পাগলে কি না কয় আর ছাগলে কি না।
আরে
কাগজের কিতাব কোনদিন মানুষের কথা শুনে? তার কি প্রাণ আছে? কয় জালাল রে হন, পাগলে সব কয়, কিন্তু পাগল কোনদিন মিথ্যা কথা কয় না। ছাগলে সব খায়, ছাগল কোনোদিন ঘুষও খায় না, সুদও খায় না।
আহা
পাগলে কি না কয়, ছাগলে কি না খায়, এত অবহেলা করিস না। পাগলে সব কয়, মিথ্যা কয় না। ছাগলে সব কয়, ঘুষ সুদ খায় না। তোর কিতাব তোর কথা শোনে না, আমার কথা শোনেনি এই কিতাব। বলার লগে লগে কিতাবটা ব্যাঙের মতো লাফাইতে লাফাইতে এসে পাগলের হাতে এসে উঠছে। কয় নে চাই দেখ তোর কিতাব ঠিক আছে নি, তোর কিতাব ঠিক আছে নি দেখো। চাই দেখে কিতাব যেমনি ছিল তেমনি আছে, পানির মধ্যে পড়ে রইল, কিতাবের কিছুই হয় নাই।
আহা
আরো পাগল হয়ে গেছে জালালউদ্দিন রুমি, থাপা দিয়ে
আরে আহা
জড়াই ধরছে, পাগল আমি কি দেখলাম জীবনে তো এটা কোনো মানুষের দ্বারা, স্বাভাবিক মানুষের দ্বারা সম্ভব না। আমি চিনতে পেরেছি তুমি নিশ্চয় আল্লাহর একজন ওলি আল্লাহ হবা, তাই আমারে মুরিদ না করে তুমি যাইতে পারবে না, আমারে মুরিদ করো,
আহা
আমি তোমার এই মারফতের জ্ঞান একটু পাইতে চাই।
পাগলাই বলে, তোর ভিতরে তো শরীয়তের এলেম দিয়ে ভরা রে, এই আবর্জনা না সরাইলে তো মারফতের এলেম পাবি না। যেই কলস ভরা পানি আছে ওইটার মধ্যে দুধ রাখা যায় না, পানি ফালাইয়া খালি করুন লাগে, তারপরে সে না দুধ রাখা যায়। তোর ভিতরে তো শরীয়তের এলেম দিয়ে পরিপূর্ণ, মারফতের এলেম থোয়ার জায়গা নাই। আমি বুঝি না তা, পাও দুইটা ছাড়ে না, আমার মুরিদ করতে হবো। কয় মুরিদ হবি?
আহা
আচ্ছা তাহলে আমার দুইটা কথার জবাব দে। কি তুই বেশি বেশি কিতাব লেখছাস কিসের উপরে? কয় লেখছিল মদ খাওয়ার বিরুদ্ধে, নেশার বিরুদ্ধে।
আহা
বসে পড়ো, মদ খাওয়ার বিরুদ্ধে। আর একটা কিতাব লেখছি, সেটা হলো নারীরা যে পর্দার বাইরে যায়, এই পর্দার পক্ষে, নারীদের পর্দার বাইরে যাওয়া যাবে না। কথা আমার কাছে যে মুরিদ হবি, যদি মুরিদ হইতে চাস তাহলে আমার এক বোতল মদ এনে দে, আমি মদ খামু। পিছিয়ে সরে সরে বসে বসো যাতে লড়তে পারি। আমার এক বোতল মদ খাওয়াবি, মদ খাইয়া তারপর তোরে মুরিদ করুম, পারবি?
আহা
কয় জনম বইরে মদের বিরুদ্ধে কিতাব দেখলাম, ওয়াজ করলাম, আজকে মদ আনতেইব। কয় পারলে আইনা দে, না পারলে যা অন্য রাস্তায় যা। কয় দয়াল পাগল হয়ে গেছি তো, দয়াল একটু সময় আমার দাও, আমি ব্যবস্থা করতেছি। কয় ঠিক আছে। গেছে মদ পট্টিতে। মদ পট্টিতে যাওয়ার পরে মাওলানা যেই ঢুকছে, মদের দোকানদাররা চাপ
আহা আহারে
মাওলানা রাখ দিছে, দোকানদার ভাই একটু দাঁড়াও। দোকানদার কয় আল্লাহর কি রে, মাওলানা সাহেব আগে বেচতে এখন ভালো হয়ে গেছে, এখন আর বেশি না। কয় ভাই বেসোস আর না বেসোস, আমার সাথে একটু কথা বলার সুযোগ দিয়ে একটু কথা বল। দাঁড়াইছে একজন মাওলানা জোরাত করে বলতেছে, ভাই মদ বেসোস না, ঠিক আছে ছেড়ে দিছাস, আমার একটা বিশেষ মেহমান আসছে, আমার এক বোতল মদ লাগবো, যেখান থেকে পারোস আমার একটু আইনা দে। দোকানদার এক বোতল মদ এনে দিছে। পাগল সুজন একশত টাকা দিছে, ধন্যবাদ। বাবা কথা নাই, কথা নাই, কথা নাই, বসে বসে। আমার হাসিব বাবার ভক্ত ভাইজুল মাস্টার, সে ভাইজান আমার দুইশত টাকা দিয়ে পুরস্কার করছে, ধন্যবাদ। এবার মদ নিয়ে আসকরের তলে ঢাইকে তারপর আসতেছে, আইসা পাগলার কাছে নিয়ে কয়, নে বাবা খা, তবু আমার মুরিদ না করে যেতে পারবি না।
আহা
কয় বেটা মদ এমনি খাওয়া যায়?
আহারে
কেমনি খায়? কয় মেয়ে লোকে ডেরে দিলে খাইতে মজা।
আহ
কয় মেয়ে লোক বাম কই? কয় আল্লাহ তোরে কোনো মেয়ে টেয়ে দেয় নাই? কয় দিছে। কয়টা? কয় তিনটা। কয় সুন্দর কোনটা বেশি? কয় মেজোটা। কয় তোর মেজো মেয়ে ঢেলে দিব আমি খামো, তারপরে তোর মুরিদ করুম, পারবি? মালানা তো পাগল, তার ছিঁড়ে গেছে গা।
পাগল লইয়া বাড়িতে গেছে।
হ্যাঁ
বাড়িতে যেয়ে তার মেজো মেয়েরে ডাক দিয়া বলে, মারে তোর বুড়ো বাপটা যে আজকে খুব বিপদগ্রস্ত,
আরে
তোর ওই বুড়ো বাপটার একটা অন্যায় আবদার তুই রাখবি মা। মেয়ে বলে, বাবা আমার বাবা কোনোদিনই আমার প্রতি অন্যায় আবদার করতে পারে না, আমি জানি। কি হয়েছে তুমি বলো, কি করতে বলো? কয় খালি একটু মদ ডাইলা দিবি, পাগলটা খাইবো, তারপর আমার মুরিদ করবো। পাগলা মানে মুরিদ না করলে আমি আর পয়সা থাকতে পারবো না বাবা, আমি মরে যাবো, একটু ডাইলা দিবি।
হ্যাঁ আরে
ঠিক আছে বাবা। পাগলা যে রুমে বসাইছে সেই ঘরে মাওলানা ঢুকছে, মাওলানার বিয়েও ঢুকছে, মেয়েটা লয়ে গেছে। কমা ডাইরা দে। পাগলা গায়ে মাওলানা, তোর মেয়ে ডালবো আর আমি খাবো, তুই এনে কি করস ঘরের ভিতরে, তুই কি করস? বাইরে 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 যা।
হ্যাঁ
কদল আমি থাকুম না, আমি একটু থাকতে পারবো না। তো তুই আইসার যখন তোর একটা ডিউটি দিই, তুই দরজাটা চাপাইয়া বাইরে দাঁড়ায় থাকবি দারোয়ান হইয়া, জানি কেউ না আসতে পারে। নবীজির খাস মহলে যাবি যদি, আমার মন মাটির মতো হইয়া খাটি, পণ করো জীবন মরণ।
আহা
তুই পাহারাদার হ। বাইরে যে দাঁড়ায় রইছে, দরজা চাপাই দিয়ে চোখের পানি ছেড়ে কানতেছে, আল্লাহ রে, নিজের পায়ে বুঝি নিজে কুড়ালটা মারলাম, আমার মেয়েটার বুঝি না জানি কি অবস্থা। আমার মেয়ের ইজ্জত মালিক তোমার হাতে হাওলা করে দিলাম, ইমানে কামেল হয় নাই। কতক্ষণ অপেক্ষা কইরা এখন আর দরজা খোলে না। পরে ডাকে, মারে ও মা, তোদের খাওয়া দাওয়া কি শেষ হয় নাই? তোর বুড়ো বাপটারে কি একবার ঘরে নিবি না?
আহা
আমি যে পাগলের জন্য পাগল হয়ে গেছি।
আরে
মেয়েটা কানতে কানতে দরজাটা সরাইয়া, আয়সা তুই চোখের পানি দিয়া বুক ভাইসা যাচ্ছে। আয়সা মাওলানা জালালউদ্দিন রুমি যে দাঁড়াইছিল উপর হইয়া পইরা,
আহা
বাবার দুই বৃদ্ধাগুলো যখন চুমা খায়, বাবাই বলে, মাওলানা জালালউদ্দিন রুমি মারে, আমি জীবনেতে তোর এই দৃশ্য কোনোদিন দেখি নাই, কোনোদিন তো তুই এই কাজটা করস নাই মা। ও মেয়েটারে তুলছে, মা তুই তো আমাকে শুধু সালাম দিতি, আজকে তুই আমার দুই বৃদ্ধাঙ্গুলে চুমা খাইতে হইব।
আহা
এক মুহূর্ত পাগলের সঙ্গ করে কেমনে এই জ্ঞানটা তুই পাইলি মা, একবার বল।
মেয়ে বলে, বাবা তোমার ঘরে আল্লাহ আমাকে পাঠাইছে, এই জন্যে আমার এত বড় সুকপাল, এত বড় অলি আল্লাহর দর্শন আমি পাইলাম। তোমার ঘরে আমার জন্ম না হইলে এত বড় অলি আল্লাহর দর্শন আমি পাইতাম না। কি করছে মা? তোর গায়ে পায়ে তোর গায়েটায় হাত দিছে, খাওয়া দাওয়া মদ খাওয়া শেষ। বাবা মদের বোতল স্পর্শই করে নাই। তুমি ঘর থেকে বাহির হওয়ার পরে পাগল চক্ষু বন্ধ করে একবার নেশকুম্ভক দমে টান মেরে সে শূন্যে বিরাজ করছে, একটাবার চাইয়াও দেখলো না আমি ধলা না কালা, সে শূন্যের উপরেই রয়েছে।
আহা আহারে
দৌড় দিয়ে মাওলানা ভিতরে গেছে, যে দেখে পাগল তো শূন্যে বিরাজ করছে, চক্ষু দুইটা বন্ধ, পাও দুইটা ধরছে, পাগল চোখ মেলে তাকাইছে, জমিনে পড়ছে। আমাকে এবার মুরিদ করেন দয়াল, আমার মুরিদ না করে আপনি যাইতে পারবেন না। পাগল বলে, মৌলানা রে, তোরে দিয়া মদ আনাইছি, তোর মেয়েরে দিয়া মদ ঢালামু কই আনছি, তুই সব স্বীকার করছাস, শরীয়তের আবর্জনা আবর্জনাগুলি মুক্ত হয়ে গেছে, এখন আমার মারফতের এলেম রাখার জায়গাটা আছে, তাই আমি তোর এখন মুরিদ করবো, আয়।
আহা
সাথে সাথে তাকে মুরিদ করাইছে। সেই মৌলানা জালালউদ্দিন রুমি তিনি বলছিল যে আমি ততদিন পর্যন্ত পূর্ণাঙ্গ মানুষই হইতে পারি নাই যতক্ষণ পর্যন্ত আমার মুর্শিদ কেবলা শামসাস তাবরেজের চরণ ধুলি আমার গায়ে না।
আহা
তাই আমার বাজান বলে, কালির লেখায় আলেম হয় না, গাইবি এলেম যাহার নাই, নূর কালিও জোদে মাখা, কালির কালি দিয়া কোরআন লেখা, যে পাইছে কামেল মুর্শিদের দেখা, তার কোনো এলেম বাকি নাই।
আহা
মুর্শিদের দম কায়েম করো, ফানা ফিসায়ে কো করো,
ওরে হুজুরের দম কায়েম করো, ফানা ফিসায়ে কো করো,
মুর্শিদের দম কায়েম করো, ফানা ফিসায়ে কো করো, যদি ফানা হইতে পারো, যদি
এই ওরে ফানা হইতে পারো,
যদি ফানা হইতে রে পারো, তোমার আর ভাবনা নাই।
রে বা কালির লেখায় আলেম হয় না গাইবি এলেম যাহার নাই, বাবা গাইবি এলেম যাহার নাই। দূর কালিও জুদে মাখা কালির কালিতে কুরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার কোন এলেম বাকি নাই। কালির লেখায় আলেম হয় না, কালির লেখায় আলেম হয়না।
রশিদ কয় মোর কথা ধরো, মরণেরই আগে মরো।
আরে মোর কথা ধরো, মরণের আগে মরো।
বাজান কয় মোর আমার বাজান কয় মোর কথা ধরো, মরণেরই আগে মরো।
বাবা
ভাবের মরা সাইদা মরো, ভাবের মরা ভাবের মরা সাইদারে মরো, নইলে বান্দার উপায় নাই।
আরে ভবের মরা সাইধা মরো। কালির লেখায় আলেম হয়না গাইবি এলেম যাহার নাই, বাবা গাইবি এলেম যাহার নাই। দূর কালিও জুড়ে মাখা কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো এলেম বাকি নাই।
কালির লেখায় আলেম হয়না গাইবি এলেম যাহার নাই, গাইবি এলেম যাহার নাই। নূর কালি অজুদে মাখা কালির কালিতে কুরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো এলেম বাকি নাই।
দূর কালিও
কালির লেখায় আলেম হয় না মন, শুধু শুধু কালির লেখায় আলেম হয় না।
হ্যাঁ।